দেখেন মামা, এই আস্তা মাছ আছে, একটা আস্তা মাছ লইতে পারেন। বা প্যাকেজ আছে সত্তর টাকা করে।
এই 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 চারটা, এই চারটা আমাদের।
হ্যাঁ,
এই চারটা,
এই চারটা হেন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওইটা সহ চারটা।
ও বান্দা কেন এরকম? ও বাইন্দে রাখ।
ওই বাধা না থাকলে তো কামড়ায়।
কাম করতে হবে না।
এ গিলু সব বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, গেলে পাওয়া যাবে।
গেলু থাকবে, গেলু থাকবে, গেলু যাবে না। ওই যে এর মধ্যে এইটা হচ্ছে ময়লা, হ্যাঁ, এটা ফেলে দিবে। হ্যাঁ, এই যে এইগুলা, এইগুলা এইগুলা হচ্ছে হুম ময়লা।
হুম, ভুড়ি ময়লা।
হুম
এরপরে ডান্ডি হাত পাও সহ খায় নাকি না
হুম পা পায়ের মধ্যে হচ্ছে গলদা চিংড়ির ওই যে পায়ের মধ্যে যেমন শ্বাস আছে না, ওইরকম মাংস, এটা পাই মজা আর কি।
মাংস? হুম, এটা পেশা মানে।
এই লাল কাঁকড়া।
ইও কি সেল করে না?
হ্যাঁ, ওই ছেল ছেল।
দেন আবার টুকরো করবে। এটা সাথে দাও।
হুম, এটা পরিষ্কার হবে না তো ভালো করে এই অল্প একটু পানিতে?
হুম, ভালো করে হবে। না না, ওই বালতিতে পানি দিবে তো আরো।
ভালো করে একটু পরিষ্কার করে দিয়েন খালা।
খাই দেখবেন কেমনে পরিষ্কার করে।
হুম, আপনার এই পরিষ্কার করা সারা পৃথিবীর লোক দেখবে।
আজকে জীবনে রেকর্ড হয়ে যাবে কাঁকড়া খাওয়ার। হুম, মগজ টগজ সব ফেলে যাচ্ছে নাকি?
না না, গিলুগুলো রেখে দেবেন বুঝলেন।
এটি সব লমু, সব লমু।
সকালবেলা খালি পেটে কাঁকড়া খাওয়া যাবে না ভালো?
হ্যাঁ, খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ফুসফুস।
সব ভিডিও হচ্ছে,
হ্যাঁ, ভিডিও।
যে ভিডিও করতেছে তারে দেখাতে হবে না,
না না না, তারে দেখানো, তারে দেখানো যাবে না,
তারে দেখাতে হবে তো
তারে দেখলে সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ হয়ে যাবে। কেন কেউ চেনে না? মানে কাঁকড়া খাওয়ান না তাই নাকি? কাঁকড়া খাইছে নাকি কখনো?
হ্যাঁ, কাঁকড়া তো আমাদের এলাকায় তো নর্মাল ব্যাপার আর কি।
হ্যাঁ।
ডিম। কাঁকড়া ঘিলু।
হ্যাঁ, এইগুলো হচ্ছে ঘিলুগুলা, ওইটা দিয়ে ভাজি হবে।
হুম,
কাউয়ার তলা বিখ্যাত খাবার কুলাই, খাওয়ার তলা বিখ্যাত খাবার খালে কুলাই,
কাঁকড়ার এত বড় মগজ কে?
কাঁকড়ায় ওই ঘিলুটাই হচ্ছে যে ডিম হয়ে যায় পরে।
গ্যারান্টি দিয়ে খাবার, গ্যারান্টি।
এটা হচ্ছে মহিলা কাঁকড়া, আমরা যেগুলো নিছি না, এই মহিলা কাঁকড়ায় ঘিলু বেশি, আর পুরুষ কাঁকড়াগুলাতে হচ্ছে যে পা গুলো মোটা মোটা, ঘিলু কম।
হুম,
হ্যাঁ, এই হ্যাঁ এই ফিমেল কাঁকড়া
ওইটার মজা আবার ঠ্যাঙ্গে।
এই ঘিলু এটা কি?
এই
এই
বসেন, খাওয়া দাওয়া গেলে বসেন মামা।
ঘিলুগুলাই ডিম হয়ে যায়, ডিম হয়ে এইগুলাই বাচ্চা হয়।
ও এ গিলু দিচ্ছেন না আমাদের, দিয়ে দেবেন তো গিলু নাকি?
প্রজনন শেষে এই কাঁকড়ার বাচ্চা যে ও পেটের মধ্যে থেকে কাঁকড়ারে খেয়ে ও চোখ দিয়ে বেরোয় চলে আসে।
হুম,
কাঁকড়া, হ্যাঁ, কাঁকড়া যেটা মা হবে ওইটা আর বাঁচবে না, ওর বাচ্চা ওরে খেয়ে মাকড়সার মতোই ওর চোখ দিয়ে বেরোয় চলে আসবে।
চোখ দিয়ে
এটা এটা হইবে না,
স্যার তরমুজের বাগান দেখে আসলাম।
ওই যে ওটা।
এই যে এইবার
ও,
এটার বাচ্চা হবে কোরআনে জানেন?
হুম, হ্যাঁ, বুকের বুকের মধ্যে রাখবে, ওই বুকের মধ্যে রাখে যে কেউ যাতে ওর বাচ্চারে না খেয়ে যায়, আর বাচ্চাই মারে খেয়ে পরে বেরোয় চলে আসে,
এটার বাচ্চা এই বকে রাখবে, বকে বকে রাখবে।
বাসায় মারে খাইয়ে তারপর বেরিয়ে আসে।
খায়ে ওর মায়ের চোখের মধ্যে দিয়ে বেরোয় চলে আসে। এই যে চোখগুলা সামনে থাকে কিন্তু,
হুম, বড় বড় এরকম উঁচা
আমাদের
হ্যাঁ হ্যাঁ, ওই
উঁচা
গিলু দেবেন না খালা?
ওই দুই চোখের ফাঁকা দিয়ে খেয়ে তারপর বেরোয় আসে।
সব দেবো সব।
হ্যাঁ ঠিক আছে।
দিল কি আমি খামো? আপনি দিলে আপনি কই দিয়ে দেবো।
হ্যাঁ দিবে, একটু ভালো করে পানি দিয়ে না, পানি একটু বেশি করে দিয়ে ভালো করে ওয়াশ করে।
কাঁকড়া খাওয়া হবে আজকে খিচুড়ির সাথে কাঁকড়া। ও এইটা সেই কাঁকড়া, এটা কোনটা আর ওইটা কোনটা?
হ্যাঁ, এই একই একই কাঁকড়াই,
ওটার এটার মাথা এগুলা নাকি
এই এইটার হচ্ছে বডি, এটা খোলস,
ওই খোলসটা
হলো
এটা ফেলে দেওয়া হয়।
খুলে ফেলতে হয়, খুলে তারপরে হচ্ছে খাইতে হয়।
হ্যাঁ, ওইটার মধ্যে কোন, এটার মধ্যে কোনো মাংস নাই।
আপনার ওই চারাটা খাওয়ার কোনো ইয়ে নেই।
ইয়ে নাই।
হ্যাঁ, ওইটা হচ্ছে মাংসগুলা, এই
আর এইটা হচ্ছে নরম একেবারে আপনার চিংড়ির মতো।
মাংস এই তোমার খাওয়াই লাগবে, তুমি তো খাবা না মামা।
না, সাথে কাঁকড়া আছে।
না
কাঁকড়া কাঁকড়া না খাইলে তারে ইয়া দেওয়া হবে না।
ওই জায়গা ধরে ইয়ে করে রাখো। আর ওদেরকে খিচুড়ি ইলিশ মাছ দিয়ে দিক, পরিবেশন করতে থাকো।
এই নখগুলো একটু কেটে দেবেন না?
হুম, দুই পিস করে দেবে, দুই দুই।
নখ নখ গুলা
মাহাদি তাই খাতি রাজি খাবে না।
হুম, মাহাদি তো আগের থেকে বলতেছে আমার কিন্তু কাঁকড়া না দিলে আমি খাবো না।
আপনার ফার্স্ট টাইম? হ্যাঁ
আমি ফার্স্ট টাইম।
হবে ইনশাল্লাহ, আজকে শুরু করবো, আজকে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আজকে থেকে শুরু।
দেখি এর কাঁকড়া আনছে কোথাতে?
আমি এর আগে দু তিনবার
এটা ঘেরেতে,
না না, এই
সমুদ্রে।
সমুদ্রের কাঁকড়া আসলে ভ্যারাইটিস কাঁকড়া পাওয়া যায় তো,
ঘেরেরটা আসলে অন্যরকম।
এইটা এইটাই ব্ল্যাক ক্র্যাব, এইটারই টেস্ট ভালো।
ঘেরেরটা আবার বেশি টেস্ট, ঘেরেরটা বেশি টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এই ব্ল্যাক ক্র্যাবের যে
আমাকে জসিম ভাই গেড়ে বলে দেন, আমার কাকা খাবো কিন্তু বলে দেয়।
আর সে তো ওই যে আমার দুলাভাই বলে দিছে আপনারা।
ইনশাল্লাহ
আমি অল্প একটু দেখে টেস্ট করবানি কেরম লাগে, যদি ভালো না লাগে তাহলে শেষ, ইহা জীবনেই শেষ। আর যদি
ভালো তো লাগবেই, আপনি আপনি যে ভালো তো লাগবেই।
এ যদি মানে খান আপনার চিংড়ি মাছের থেকেও ভালো লাগে।
এইটা খাইলে তো আপনি বাড়তেই যাবেন না, কইবেন কাঁঠার বিছে বই থাকলু আরো খামু।
এই যে বুঝছেন,
তাহলে তাহলে সেভাবে রান্না করেন। হ্যাঁ,
হেইবার পাইবেন না, হেইবার তো কইবেন না, না গেলে কই কাঁঠা কই
আপনাদের এখানে তো অক্টোপাস পাওয়া যায় না, না
পাওয়া যায়, আনে না,
কাঁকড়া কত করে এগুলো পিস পড়তেছে এই জায়গায়?
আনে না।
চলে না।
ভাবছি কাঁকড়া কত করে পিস পড়তেছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাঁচশো টাকা চার পিস, তার মানে কমই পড়ছে আর কি।
হ্যাঁ
কে অল্প টেস্ট, অল্প
তাহলেও সমস্যা নাই, বড় বড়
অল্প টেস্ট,
তো এটা
কাঁকড়া নিচে সমস্যা হয় না।
অল্প যদি টেস্ট করেন পরে আবার অর্ডার দেওয়া লাগবে না। হ্যাঁ
কি কয়, অল্প টেস্ট করলে পরে অর্ডার দিতে হবে, আবার কি কয়।
হ্যাঁ,
আর এই এই ইয়ে কক্সবাজারের থেকে কুয়াকাটার এই ফ্রাইটা স্পেশাল,
এক একটার ঘিলু হুম স্পেশাল। হ্যাঁ, এখানে রান্নার কোয়ালিটি আবার ভালো।
মানে এই মশলাগুলা
এটা কি ভুড়ি নাকি? না
না না, ওই সব ডিম, আর ওইটা ডিম আর ওইটা ঘিলু।
খুবই আহ, হ্যাঁ সবাই সবার জন্য
যা ফেলানোর ফেলে দিচ্ছি।
ময়লাগুলো এই যে যা ফেলে দিচ্ছে। হ্যাঁ,
এদের ওই আহ, মশলাটা স্পেশাল, ভালো লাগে।
আমাদের একটা মাছ হচ্ছে।
না আমাদের মাছ ওই ওই পাশে।
না না, আমার
ভাঙ্গো, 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 ভাঙ্গো। এ দি ভাঙ্গো, ভাঙ্গে ভাঙ্গে।